হাত ধুয়ে ফেলাইছে। আপনার কাছে একটা অনুরোধ, আপনি আল্লাহরে একটু বলেন না, আল্লাহ যেন আমার হায়াতটারে বাড়াইয়া দেয়। কারণ যদি হায়াত লম্বা পায়, তাহলে আজকে থেকে আল্লাহ ডাবল সওয়াব দিবে। আমল করব একটা, সওয়াব হইব ডাবল। সুবহানাল্লাহ বলেন না বাবা। কিন্তু এই উম্মতের জন্য আল্লাহ তাআলা কি বলে জানেননি বাবা? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ বলে, যারা একটা নেক আমল করবে, নারী হোক কিংবা পুরুষ হোক, আমি শুধু সওয়াব দিব না, 10 গুণ সওয়াব তো দিবই দিব। এই নেক আমলের বিনিময়ে আমি আল্লাহ তারে পেরেশানি মুক্ত একটা পবিত্র জান্নাতি জীবন দিব। এরে বাবা, বিল গেটসের ঘুম হয় না, পৃথিবীর এক নম্বর ধনীরও ঘুম হয় না, কিন্তু আল্লাহর ওলিরা ঘুম আর ঘুম, ইচ্ছা করে ঘুম যায় না। রাতের 12টার সময়, 1টার সময়, 2টার সময় জাগ্রত হয়ে যায়। সাইয়্যিদুত তাইফা হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি যখন মারা গেল, তার খাদেম চিল্লায়া চিল্লায়া কান্দে। বলে, খাদেম, তুমি কান্দো কা? বলে, তোরা তো জানোস না, তৎকালে বিদ্যুৎ ছিল না বাবা। এশার নামাজের পরে 7:30টায় মানুষ ঘুমাইয়া যাইত। আমার শাইখ মুর্শিদ রাতের 12টার সময় ঘুম থেকে জাগ্রত হইয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া সেজদার ভিতরে পড়িয়া একটা কবিতা পড়তো, আর দুই চোখ দিয়ে জার জার করে পানি পড়তো। আমার শাইখ কইতো, আয় খোদায়ে বান্দারা রসুয়া মাকুন, গর বদম মান সিরফে মান ফয়দা মকুন। আল্লাহ, যদিও আমি গুনাহগার, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবী থাকবে, ওলি থাকবে, আপনি তাদের সামনে আমারে গুনাহগার বলে বেইজ্জতি করিয়েন না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, তার খাদেম চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে। বলে, খাদেম, তুমি কান্দো কা? বলে, তোরা তো জানোস না, আমার পীর সাহেব রাইতের 10টার সময় ঘুম থেকে জাইগা দুইটা কবিতা পড়তো আর কান্দতো। এই দুইটা কবিতা হইল রে বাবা, গরচে ইসিয়াঁ বেআদদ, আম্মা নজর বর রহমত আস্ত, আয়াতে লা তাকনাতু বর খুদ গওয়া আওয়ারদাম। চারে চিজ আওয়ারদাম শাহ কে দর গঞ্জে তু নিস্ত, চারে চিজ আওয়ারদাম শাহ কে দর গঞ্জে তু নিস্ত, আজিজি ও বেকসি উজর ও গুনাহ দাম। আব্দুল কাদের জিলানী বলতো, মালিক, চাইরটা জিনিস নিয়ে তোমার কাছে আসছিল আল্লাহ। 1 নম্বরে হইল আজিজি, আমি অক্ষম, তুমি আল্লাহ হইলা সক্ষম। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে, সর্বময় ক্ষমতার মালিক হইলাম আমি আল্লাহ। তোমার আজকে মাথা ব্যথা, কালকে হাই প্রেশার, পরশু তোমার ডায়াবেটিস, পরের দিন তোমার স্ট্রোক, পরের দিন তোমার প্যারালাইসিস। আজকে ক্ষমতায় আছো, কালকে তুমি ক্ষমতায় নাই। আজকে দেশের পাওয়ারফুল নাগরিক, কালকে তুমি দেশেই থাকতে পারে না, আছে না নাই জোরে বলে?
আছে।
এ আমার উম্মতের মা বোনেরা, আমার মুসলমান যুবক ভাইয়েরা, আব্দুল কাদের জিলানী বলতো, আল্লাহ আমি অক্ষম, তুমি সক্ষম, আমি কিছুই না, তুমি সব কিছু। আজিজি ও বেকাসে ওজর, আল্লাহ আমার ওজরের কোনো শেষ নাই, তুমি হলো ওজর পূরণকারী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নাম্বার, আমি হইলাম গুনাহগার আর তুমি হইলা গাফফার। এই চারটা কথা বলে বলে আমার শায়েখ সারা রাত্র কান্নাকাটি করতো বাবা। সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, ও বাবা, আমাদের আব্বারাও দেখছে, আমরাও দেখছি, উনার খাদেম চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে বাবা।